হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর কম ওজনের হচ্ছে লেজার কাট দেখাবো আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা আপনারা পাবেন হচ্ছে জেমস গ্যালারী অ্যান্ড ডায়মন্ডে। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন, একদম তিন আনা চার আনা থেকে স্টার্ট হবে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। এই যে আপু, এটা দেখুন,
তো আমার হাতে যেটা আছে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে। হ্যাঁ
আচ্ছা, বাইশ ক্যারেটের মধ্যে আছে লেজার কাট, খুবই সুন্দর বাহিরের কালেকশন এগুলো। হ্যাঁ, সাথে পঞ্চাশ হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার সাতশো।
জি, এটার দাম আসবে আপু পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার সাতশো টাকা। হ্যাঁ,
তারপরে দেখাবো স্টারের মধ্যে, স্টারটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন,
এটা আসবে আপু সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা আসবে এটা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে বলের মধ্যে খুব সুন্দর বাটারফ্লাই থাকবে।
এটা বাটারফ্লাই, জি।
এটা হচ্ছে কত?
এটা হচ্ছে আপু ফোর গ্রাম সামথিং।
আচ্ছা,
এটা আপনার ধরেন পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আসবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে। তো এই লেজার কাটের মধ্যে প্রচুর কালেকশন পাবেন ভাইয়াদের শোরুম।
জি,
ভাইয়াদের শোরুমটা কিন্তু বসুন্ধরা সিটিতে। এটা খুব সুন্দর হার্ট শেপ, একত্রিশ হাজার টাকার মধ্যে আসবে হার্ট শেপের মধ্যে।
এটা আপু মাত্র একত্রিশ হাজার টাকার মধ্যে পড়বে। এগুলো সব বাইশ ক্যারেট। হ্যাঁ আপু,
আচ্ছা, বাইশ ক্যারেটের মধ্যে। তারপরে এইটা আরও সুন্দর,
এটা আপু আসবে আপনার ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর একটা কালেকশন এগুলো। এক একটা ডিজাইন এক এক রকম হবে, ডিফারেন্ট ডিফারেন্ট। এটাও হার্ট শেপের মধ্যে।
নাম্বারটা বাটারফ্লাই চার গ্রামের মধ্যে আছে।
এই যে দেখুন। আচ্ছা, এই যে
এটা আসবে আপু আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। প্রচুর লেজার কাট, লেজার কাট আসছে। এটা দেখাই, এটাও অনেক সুন্দর।
জি, এটা আমার খুব পছন্দের একটা, কেন জানি এখনো সেল হচ্ছে না, এতদিন থাকার কথা না।
এই যে দেখুন,
চার গ্রাম। হ্যাঁ জি, এটা আসবে আপু উনপঞ্চাশ হাজার টাকা।
এটা অনেক সুন্দর এটা কিন্তু। হ্যাঁ, এই যে দেখুন, উনপঞ্চাশ হাজার টাকা। মানে লেজার কাটের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু ভাইয়াদের শোরুমে পাবেন।
এটা
তারপরে এই একটা ডিজাইন বাটারফ্লাইয়ের মধ্যে,
এটা আসবে আপু আপনার সাঁইত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা। এটাও অনেক সুন্দর। তারপরে হচ্ছে এটা স্টারের মধ্যে, এটা উনত্রিশ হাজার টাকা।
এটা উনত্রিশ হাজার টাকা আপু।
এরপরে দেখাবো হচ্ছে
দেখেন,
এটা, এটা, এটা কেমন?
এটা আসবে আপু আপনার আঠাশ হাজার টাকা।
এটা হচ্ছে আঠাশ হাজার।
এই যে এটা হচ্ছে ব্লেডের মধ্যে,
তারপরে ব্লেডের মধ্যে এটাও বেশ সুন্দর,
এটা ওজন একটু বেশি আছে, এটা আপনার আটচল্লিশ হাজার টাকা আসবে।
এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
এই নিউ কালেকশনগুলো এখন এগুলো চলতেছে
এরপরে দেখাবো, ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন এটা। এটা কিন্তু লেজার কাট না, এটা কিন্তু চেনের মধ্যে কিন্তু সেন্টারটা অনেক সুন্দর করে কাজ করা, প্রিন্ট করা আছে, লেজার প্রিন্টেড। এটা অনেক সুন্দর। এগুলো আপনারা এক ভরির মধ্যেই পাবেন। হ্যাঁ, প্রচুর ডিজাইন আসছে,
না, অনেক কমে পাবে এগুলো, সত্তর পঁচাত্তরের ভিতরে পেয়ে যাবে।
সত্তর থেকে পঁচাত্তর, মানে এক ভরির অনেক কমে।
এক ভরি নিতে গেলে তো এখন এক লাখ বিশ হাজার টাকা। হ্যাঁ, এগুলো আমরা আসলে অর্ডার করে আনছিলাম দুবাই কালেকশন।
হ্যাঁ, আধা ভরির মধ্যে কিন্তু আপনারা পাবেন।
জি, এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলো আপু সাত গ্রাম, মানে আপনার আট আনা দশ আনার মধ্যে পাবে।
তারপরে দেখাচ্ছি, এটা হচ্ছে আট আনা দশ আনার মধ্যে পাবেন। এই যে
জি, খুব সুন্দর জিনিসগুলো।
তো এরকম প্রচুর ডিজাইন আছে, আর ইয়ারিংস চাইলে ইয়ারিংসও দেওয়া যাবে। এটা আর একটা ডিজাইন, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। তো অবশ্যই স্ক্রিনশট নেবেন, শোরুমে চলে আসবেন। এই যে একটা পুরোটাই বল করা, এটা খুবই সুন্দর। তো এই ধরনের প্রচুর ডিজাইন আছে ভাইয়াদের শোরুমে, জেমস গ্যালারী অ্যান্ড ডায়মন্ড। এটা দেখুন, এটা অনেক সুন্দর।
এক লাখ টাকা বাজেট থাকলে এটা নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
এক লক্ষ টাকা বাজেট করলে কিন্তু এটা নিতে পারবেন।
এই যে গতকালকে আমরা এটার একটা সিমিলার একটা বিক্রি করছি, মুন্সিগঞ্জ থেকে আসছিল, ওনারা তিনটা অর্ডার দিয়ে গেছে, আবার তিন বোন ইতালি থাকে আর কি।
আচ্ছা, এটা খুব সুন্দর। আচ্ছা, এটা খুব সুন্দর, এক ভরির মধ্যে এটা না ভাইয়া?
জি জি।
তারপরে দেখাচ্ছি যে বলের মধ্যে এটা সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি। তারপরে এই একটা ডিজাইন, এই যে বলের মধ্যে।
এই যে আরেকটা বলের মধ্যে খুব সুন্দর। হুম,
সো ভিউয়ার্স, অনেক কালেকশন দেখালাম, এখানে আরও অনেক কালেকশন আছে, শোরুমে আসবেন এই সুন্দর সুন্দর ডিজাইনের জন্য। এই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, জেমস গ্যালারী অ্যান্ড ডায়মন্ড, যেটা হচ্ছে বসুন্ধরা সিটিতে লেভেল ফাইভ ব্লকে, শপ নম্বর ফিফটি ফাইভ। আর আরেকটা হচ্ছে ফর্টি এইট ব্লক সি।
এটা হচ্ছে আমাদের সেভেন কোয়ার্টার।
ও আচ্ছা, মানে সেকেন্ড যেটা হবে সেটাতে না। তো সবাই ভালো থাকবেন, আর অনলাইনে তো নিতে পারবে তাই না ভাইয়া?
জি জি জি, আমার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
অনলাইনেও নিতে পারবেন। আল্লাহ হাফেজ।